তো কেরলে সিপিআইএম এর নেতার মুখ থেকে নতুন শব্দ শুনেছিলাম, লাভ জেহাদ। আর আজকে পশ্চিমবঙ্গে নতুন করে শুরু হয়েছে ল্যান্ড জেহাদ। বিভিন্ন জায়গায় জমি দখল চলেছে। শুধু পশ্চিমবঙ্গের ল্যান্ড জেহাদ নয়, এটা পশ্চিমবঙ্গকে রাস্তা করে পৌঁছে গেছে বনাঞ্চল, সীমাঞ্চলে বিহার, ঝাড়খণ্ডের জনসন্তুলনকে বদলে দিচ্ছে এই বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। র্যাডিক্যালাইজেশন কোন পর্যায়ে পৌঁছেছে যে ওপার বাংলার মাটিতে রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা হচ্ছে, আর এখানে মালদায় তৃণমূল কংগ্রেসের ছাত্রনেতা রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগিয়ে দিচ্ছে। এই অবস্থায় আমরা পৌঁছে দিয়েছি। মুর্শিদাবাদে দাঁড়িয়ে একজন চল্লিশ বছর বয়স্ক হিন্দু বিবাহিত নারী, তিনি বিএসএফ পুলিশ অফিসারকে বলছেন, গুলি চালান, আমার বুক ঝাঁঝরা করে দিন, আমি আপনার হাতে মরতে চাই, কিন্তু অন্যের হাতে শরীরকে অপবিত্র হতে দেব না। আপনারা দেখলেন বাংলাদেশে জীবন্ত পুড়িয়ে মারা হচ্ছে দীপু দাসকে। কে দীপু দাস? কি তার অপরাধ? তদন্তের পরেও কোনো অপরাধ তার বিরুদ্ধে প্রমাণ করা যায়নি, কোনো অভিযোগ তার বিরুদ্ধে নেই। একজন মানুষের উপরে লিঞ্চিং হলো, তারপরে তাকে জীবন্ত যখন পোড়ানো হচ্ছে তার ভিডিও করে কিছু মানুষ উল্লাস করছেন। এটা কোন জগৎ, এটা কোন পৃথিবী? আজকে ওখানে দীপু দাসের দীপু দাস জীবন্ত পুড়ছে, আর পশ্চিমবঙ্গের সীমান্তের কিছু কিছু জায়গায় সেটাকে সেলিব্রেট করা হচ্ছে। চন্দন দাস, হরগোবিন্দ দাস মুর্শিদাবাদের বাবা ছেলে। অপরাধ কি? অপরাধ তারা হারমাদ নয়, তারা যোদ্ধার নয়, তারা জমিদার নয়, ধর্ষক নয়, ব্যাংক ডাকাত নয়। তাদের অপরাধ একটাই, তারা দেবী প্রতিমা তৈরি করে, মাটির প্রতিমা। আজকে বেছে বেছে তাদের কুপিয়ে খুন করে দেওয়া হলো। আপনারা এই পশ্চিমবঙ্গের অধিবাসী, হাওড়ার মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, মুর্শিদাবাদকে বাঁচাবেন কিনা, মালদাকে বাঁচাবেন কিনা, দিনাজপুরকে বাঁচাবেন কিনা, নদিয়াকে বাঁচাবেন কিনা। আমাদের এই হাওড়ার বাগনানে, জগৎবল্লভপুর, ডোমজুড়, উলুবেড়িয়ার একাংশ সরস্বতী পূজা করতে বাধা দেওয়া হচ্ছে। আজকে নদিয়া জেলায় বিভিন্ন স্কুলের সামনে পোস্টার পড়ছে, সরস্বতী পুজোর দিন মূর্তি পুজো বন্ধ করো। পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তবর্তী গ্রামে গিয়ে বলা হচ্ছে, প্রদীপ জ্বালতে পারবা কিন্তু শাঁখ বাজাতে পারবা না, মরা পোড়াতে পারবা কিন্তু হরিবোল দিতে পারবা না। যা বাংলাদেশে হচ্ছে হিন্দুদের সঙ্গে, একই ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গে। এর বিরুদ্ধে প্রতিবাদ করে মানুষকে আজকে রাস্তায় নামিয়ে আনতে হবে। কিন্তু এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মঞ্চে দাঁড়িয়ে বলছেন, আমাদের মঞ্চ মানে আমাদেরই মঞ্চ, ঈদুল ফিতরের মঞ্চ, ওখানে দাঁড়িয়ে বলছেন B J P is practicing dharma, Hindu is a gandha dharma.
মানে আমরা যে হিন্দুর কথা বলছি, আমরা জয় শ্রীরাম বলছি, আমরা দুর্গাপুজো করছি, আমরা সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি দিচ্ছি, আমরা মা কালীর নামে বলি দিয়ে পাঁঠার মাংস খাচ্ছি, এগুলো নাকি সব গান্ধা ধর্মের কাজ। উনি বলছেন, আমরা বলিনি, কারণ উনিও দেবদেবীর ওপর একটু ক্ষেপে আছেন। আজ কালীঘাটের মা কালী ওনার ফাইল নেননি। মা কালী বলেছে আমি আর পারছি না, আমি চোদ্দ বছর ধরে তোকে টেনেছি, আমি আর কত টানবো, আমার পক্ষে আর সম্ভব নয়। আজকে পয়লা বৈশাখে যিনি পুজো না দিলে কোনোদিন ওখানে পুজো পর্যন্ত শুরু হয় না, সেই কালীঘাটের মা কালী বলছে আমার কাছে ফাইল নেওয়া সম্ভব নয়, don't disturb me for the silly matters, আমি আর পাচ্ছি না, আমি কত সমস্যা নেব হাতে, আমার পক্ষে সম্ভব নয়। এবার চলে গেলেন জগন্নাথ ধামে। জগন্নাথ ধামে গিয়ে কি একটা গন্ডগোল হলো জানি না, জগন্নাথ দেবকে বললেন তোমাকে আসতে হবে দীঘার পাড়ে। জগন্নাথ বললেন আমার সামনেও তো সমুদ্র আছে, আমি আবার সমুদ্রের পাশে যাব কেন? আর এই সমুদ্রের তো ঢেউ বেশি, তোমার সমুদ্র তো শান্ত। উনি বললেন না, এই ঢেউয়ের আওয়াজে আপনার বিরক্ত হচ্ছে, দীর্ঘদিন ধরে আপনার ঘুমের অসুবিধা হচ্ছে, আমি আপনাকে দীঘায় নিয়ে যাব, মাঝে মধ্যে ওখানে ঝড় এলে আমি সামলে দিতে পারবো, কিন্তু ওই সমুদ্র শান্ত সমুদ্র, আপনি শান্তিতে থাকবেন। জগন্নাথ দেব দেখলেন এর সঙ্গে পারা অসম্ভব ব্যাপার, কারণ ইনি তো ঝড়ের গতিমুখ বদলে দিতে পারে। মনে রাখবেন, একবার আমাদের এখানে প্রবল ঝঞ্ঝা আসার কথা ছিল, মুখ্যমন্ত্রী ছিলেন খড়গপুরে, তিনি বললেন সারা রাত কি খড়গপুরে এমনি বসেছিলাম নাকি, আমি ঝড়ের মুখ পর্যন্ত ঘুরিয়ে দিতে পেরেছি। অর্থাৎ আমাদের আমাদের মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু সব পারেন। আমাদের মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথকে চ্যালেঞ্জ দিতে পারেন, আমাদের মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথের স্বপ্নের বিশ্ববিদ্যালয় বিশ্বভারতীর সামনে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় তৈরি করে দিতে পারেন। আমাদের মুখ্যমন্ত্রী গীত বিতানের সামনে গীত বিতানের সামনে কবিতা বিতান দাঁড় করিয়ে দিতে পারেন। আমাদের মুখ্যমন্ত্রী গীতাঞ্জলির পরিবর্তে কথাঞ্জলি নিয়ে আসতে পারেন। জগন্নাথ দেব অনেকক্ষণ বিচার বিবেচনা করে দেখলেন এর সঙ্গে পারা যাবে না, ফলে আমি যাই। জগন্নাথ দেব শেষ পর্যন্ত এলেন, বললেন যে হ্যাঁ ঠিক আছে আমি যাচ্ছি। জগন্নাথ দেব হয়তো ভেবেছিলেন তিনি মনে যে এর বিসর্জন তো আমার উপস্থিতি দিয়ে হওয়া দরকার, ওই দীঘা তো আর অত্যন্ত পবিত্র জায়গা, কারণ ওখানে স্বাধীন তাম্রলিপ্ত সরকার তৈরি হয়েছিল। দেশপ্রাণ বীরেন শাসমলের জমি, মাতঙ্গিনীর জমি, বিদ্যাসাগরের জমি, ক্ষুদিরামের মাটি, ওখানে নয় বিসর্জনটা হোক। কিন্তু মুখ্যমন্ত্রী আবার জগন্নাথ দেবের উপর ভরসা রাখতে পারলেন না। তিনি আবার নিউ টাউনে চলে এলেন, ঘুরে ফিরে নিউ টাউন। বলেন আমি দুর্গা মন্দির তৈরি করব। দুর্গা মন্দিরের জন্য জেসিবি মেশিন এলো, মাটি কাটা শুরু হয়ে গেল। হঠাৎ হঠাৎ প্রগতিশীল কিছু মানুষজন তারা বলল, এই জমি তো আমাদের জমি, আমরা মানে আমরা মুসলমান, আমাদের জমি, আমাদের জমির ওপরে কোনো দেবমূর্তি তৈরি হবে না। রাতারাতি সঙ্গে সঙ্গে বদল। মুখ্যমন্ত্রী কি করলেন? মুখ্যমন্ত্রী চলে গেলেন শিল্পের জন্য যে জমি অধিগ্রহীত ছিল সেখানে, সেখানে এখন তার দুর্গা মন্দির তৈরি হবে। নাম কিন্তু দুর্গা মন্দির নয়, যেমন জগন্নাথ ধাম আগে জগন্নাথ ধাম ছিল না। জগন্নাথ ওখানে এসে বললেন, আরে ভাই তুই যা করলি করলি, শেষ পর্যন্ত আমার সঙ্গে বেইমানি, পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে তো যা করার করে দিয়েছো, শেষ পর্যন্ত আমাকে জগন্নাথ দেব কালচারাল সেন্টার বলে এখানে ডেকে নিয়ে এসে হঠাৎ হিটকোট টাকা খরচা করে জনগণের টাকায় মন্দির বানিয়ে হঠাৎ হিট কালচারাল সোসাইটি থেকে জগন্নাথ ধাম কি করে হয়ে গেল? এতদিন পর্যন্ত স্কুল শিক্ষকরা প্রতারিত ছিল, প্রাইমারি শিক্ষকরা প্রতারিত ছিল, কারণ তাদের মেধাকে প্রতারিত করে চাকরি বিক্রি করে দেওয়া হয়েছিল। প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতিকে আর তৃণমূল কংগ্রেসকে সমার্থক শব্দ বানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এবার তো জগন্নাথের সঙ্গে প্রতারণা, প্রতারণা করে এখানে ওখানে আবার গুঁতো, ধর্মনিরপেক্ষ মানুষের গুঁতোয় এখন শিল্পের জন্য যে জমি নেওয়া হয়েছে ওখানেও একটা কালচারাল হেরিটেজ সেন্টার তৈরি হবে, হয়ে যাওয়ার পরেই দেবী দুর্গার মূর্তি ওখানে প্রতিষ্ঠিত হবে। ওখানেও শেষ নয়, দেবী দুর্গার উপরেও ভরসা রাখতে পারছেন না। বলছেন মা দুর্গা তো ভেতরে ভেতরে ক্ষেপে আছে। ক্ষেপে থাকার কারণ কি? কারণ আমরা তো জানি দুর্গা পুজোকে বরণ করে মহিলা করবার পরে সিঁদুর লাগিয়ে তারপর প্রণাম করে মা দুর্গার বিসর্জন হয়। উনি বলছেন বরণের পরেই বিসর্জন নয়, বরণের পরেই আমাকে স্যালুট দিতে হবে, স্যালুট। দুর্গা স্যালুট দেবে, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নেবেন। কার্নিভাল। বরং ভেতরে মা দুর্গার মনের মধ্যে কি ইচ্ছে আমার জানা নেই। সেজন্য উত্তরবঙ্গে আরেকটা জায়গায় যাচ্ছেন, বলছেন মহাকাল, মহাকালের মন্দির বানাবে। অর্থাৎ কোনো দেবতাকে ছাড়ছে না, প্রত্যেককে ধরে নিয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ গণদেবতা, তারাও ঠিক করে নিয়েছে যে দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।